এদিকে এডি করবো কে? এইগুলা করবো কে? তোর আমি কি বলে গেছিলাম? হ্যাঁ, এই বুড়ির ঘরে বুড়ি, তোর কি বলে গেছিলাম আমি? এইগুলো একটা কিছু করস নাই। আমার ওয়াশরুমে কাপড় চোপড় ধুইছস?
কি কান পরা দিব আমার মা? কি কান পরা দিব? এই শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস! হ্যাঁ, কথায় কথায় কি বলস? তোর বাবার দেয়া বাড়িতে থাকি না?
তা আমার বাবার দার বাড়িতেই তো থাকো।
আবার কথা কস।
উফ, বাইরে কি গরম! ঘরের এই অবস্থা কেন? বুড়ির ঘরে বুড়ির না কয়ে গেলাম যে ঘর দর পরিষ্কার করতে। এই বুড়ি, এই বুড়ির ঘরে বুড়ি কই গেলি?
বৌমা,
বৌমা, ঘরের এই অবস্থা কেন? তোর কি বলে গেছিলাম আমি? হ্যাঁ, এগুলো পরিষ্কার করস না কেন?
আমার পোলায় না করছে।
তোর পোলা, এই তোর পোলায় না করলেই তুই করবি না? হ্যাঁ, তোর একটু আগে আমি বলে যাই নাই যেগুলো যে তাই সব পরিষ্কার করা দেখি আমি ব্যথা পাইতেছোস?
বৌমা ব্যথা।
তুই মরস না কেন? মর, তুই মরলেই তো আমি শান্তি। এদিকে এডি করবো কে? এইগুলা করবো কে? তোর আমি কি বলে গেছিলাম? হ্যাঁ, এই বুড়ির ঘরে বুড়ি, তোর কি বলে গেছিলাম আমি? এইগুলো একটা কিছু করস নাই। আমার ওয়াশরুমে কাপড় চোপড় ধুইছস? ওইগুলো তো পচে যাইবো। আমার দামি দামি শাড়িগুলো তুই কি করছস? এই কই গেলা তুমি? আসো না কেন? কই তুমি? মরছো?
কি হয়েছে,
কি হইছে মানে?
চিল্লাইতেছ কেন?
তুমি তোমার আম্মুরে এগুলো করতে বলো না কেন? না করছো কেন এগুলো করতে?
কি করবে এগুলা?
তোমার আম্মু করবো।
আমার আম্মু করবে এগুলা? তুই কি করবি? তুই কি করবি? হ্যাঁ, তুই কি এই নতুন নতুন শাড়ি পইরা এই নেকলেস লাগাই ঘুরবি না? হুম, সব কাজ তুই করবি এখান থেকে, সব কাজ তুই করবি। একটা কাজ আমার মা করবো না। আমার মা রে তুই যদি কাজের অর্ডার this না, একবার গলা টিপা একবার মাইরা ফালামু কিন্তু।
এই তোমার সমস্যা কি? তুমি আমার
আওয়াজ নিচে, আওয়াজ করে কোনো কথা বলবি না। আওয়াজ করে যদি কথা বলস, থাপড়াইতে থাপড়াইতে আজকে গালের দাঁত সব ফালাই দম, বেয়াদবের বাচ্চা।
বুঝলাম না, তোমার মা কি তোমার কান পড়ে দিছে?
আবার কথা কস, আবার কথা কস। কান পরা দিছে? কি কান পরা দিব? এই কি কান পরা দিব? আমার মা কি কান পরা দিব? এই শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস! হ্যাঁ, কথায় কথায় কি বলস? তোর বাবার দেয়া বাড়িতে থাকি না?
তা আমার বাবার দার বাড়িতেই তো থাকো।
আবার কথা কস। আবার কি বলস? বাড়ির থেকে যদি মা ছেলেরে বাই করে দিই তাহলে ভিক্ষা করে খামো না? ভিক্ষা করে খামো? তালাক দিয়ে দেবো তোরে, তোরে রাখবো না আমার বাড়িতে।
এটা তোমার বাড়ি নাকি? এটা আমার বাড়ি।
এটা এখন থেকে আমার বাড়ি। এই বাড়ির পিছনে কম টাকা আমি নষ্ট করি নাই, আর তোর পিছনে কম টাকা নষ্ট করি নাই। ওঠ, হট।
এই বুড়ি হয়েছে যত নষ্টের মূল।
আবার গায়ে হাত দাস, আবার গায়ে হাত দাস, আবার গায়ে হাত দাস। কত বড় সাহস আমার, তুই গায়ে হাত দাস? হ্যাঁ,
আমি এখন বুঝতে পারছি, আমি বাইরে গেছি না, তোমার আম্মু তোমাকে কান পড়া দিছে।
আবার কথা বলস, উচ্চ স্বরে কথা বলস। এদিকে হট, এদিকে দাঁড়া, মাপচা আমার মার পায়ে ধরে মাপচা, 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 মাপ চাবি না, মাপ চাবি না গেলি কেন?
আমি কেন মাপ চাবো ওনার থেকে? আমি পারবো না। না
মাপচা, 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 মাপচা আমার মার কাছে মাপচা, মাপ চাইতে বলছি, মাপচা।
বাবা ভাই ছাড়ো। বুঝলাম না তুমি হঠাৎ এমন হয়ে গেছো কেন? তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন?
পরে পারামো একটু পরে আরো। মাপচা আমার মার কাছে, আম্মা আমার মাফ করে দেন, আর কোনোদিনও আপনার এই বাড়ির কোনো কাজ করাবো না, সমস্ত কাজ আজকে থেকে আমি করবো। বল,
এই বুড়ির পা আমি ধরবো?
আবার কথা বলস, বুড়ি বুড়ি করলস। বুড়ি কে? বুড়ি কি হয় তোর? বুড়ি আবার কিছু না বলস।
কিছুই না।
এই বুড়িটা আমার মা, আমার জন্ম দিছে, 10 মাস 10 দিন পেটে ধরছে। এই বুড়ির পেটে যদি না হইতাম আজকে আমি তোর স্বামী হইতে পারতাম না। আমার মার কাছে পা ধরে মাপচা, মাপচা, মাপ চাইতে বলছি, তুই চাবি না?
ছাড়ো তুমি এমন, আমি মাপ চাবো না, আমি চাবো না। না,
মাপ চাইতে বলছি আমার মার কাছে,
ওনার পা আমি ধরবো।
মাপ চা আমার মার কাছে, মাপ চা, মাপ চাইতে বলছি।
এই বুড়ি আমার বাসা থেকে বের হ, যা বের হ।
এই বুড়ি কারে বলস তুই? তুই বুড়ি কারে বলস? তুই বুড়ি কারে বলস? তুই বুড়ি কারে বলস? হ্যাঁ,
আমি এখন আমার বাবারে ফোন দিব, ফোন দিয়ে বলবো আসতে। বাবা তুমি আইসা গেছো, দেখো না আমার গায়ে হাত তুলতেছে ওনারা দুইজন মিলে আমার কত মারছে।
কি করছে তোরে? কি করছে তোরে? হ্যাঁ, তোর অত্যাচার আমি আর সহ্য করতে পারতাছি না, আমি আর আমার মা নিতে পারতাছি না। আমি তুই আমার মার কাছে মাপ চা, মাপ যদি না চাস আমি তোরে তালাক দিয়ে দেবো কিন্তু।
আমি কেন মাপ দেবো?
তোরে রাখবো না, তোরে নিয়ে আমি সংসার করবো না, আমি বারবার বলতেছি কিন্তু।
মুখের কথা বলবার তালাক হয়ে যাবো গা।
আমার রক্ত মাথায় উঠাইস না কিন্তু। মাপ চা,
আমি মাপ চামু না।
মাপ চা আমার মার কাছে।
তুমি কি কোথায় পাগল হয়ে গেছো?
আবার কথা কস।
কতক্ষণ আগে আসছে?
5 মিনিট আগে আসছে, আইসা আমার মার গায়ে হাত দিতেছে, আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। আমার মারে বুড়ি টুড়ি যা পারে সব কিছু বলতেছে।
বলবোই তো, ঘরে কাজ করে না কেন?
এই চুপ,
আবার কথা কস, বেয়াদব মেয়ে কোথাকার।
এই বুড়ি হচ্ছে যত নষ্ট মরে বেরো।
আবার বুড়ি, হ্যাঁ আবার বুড়ি বুড়ি কথা বলস।
তুমি তো মিয়া পুরুষই না মিয়া, কি মার দিছ অন্তর মানে আর ই করতে পারো নাই, আবার গাত্তারামি করে কিভাবে?
বাবা তুমি ওর পক্ষে।
আরো দুইটা দাও,
এই বুড়ি ঘর বুড়ি, তুই কি করছিস তোর সন্তানরে? হ্যাঁ, তোর লাগে আমার গায়ে হাত তুলতেছে এখন।
দেখছেন
আরেকটা দাও।
মাপচা
শোনো, যথেষ্ট হয়েছে, অনেকক্ষণ যাবৎ মানুষ আশেপাশে হাসাহাসি করতেছে।
আপনার মেয়ে, দেখছেন চেহারার দিকে দেন, অনুতপ্ত না আপনার মেয়ে।
সব কিছুর শুরু আছে, শেষও আছে, আর এই শেষটাই আমি দেখতে চাই। তোমার যদি ওর ভাত খাওয়ার ইচ্ছা থাকে তাইলে ওর মায়ের পা ধরে মাপ চাও এবং বলো যে আমার ভুল হয়েছে, এবং আজকে এখন এই মুহূর্ত থেকে বাকি যত কাল বাইচা থাকবা এই সংসারে ততদিন পর্যন্ত এই সংসারে সম্পূর্ণ কাজকর্ম তুমি করবা। যদি তোমার ভালো লাগে থাকবা, আর তা নাহলে তুমি এখান থেকে চলে যাবা। এ বাড়ি আমি ওর নামে লিখে দিয়ে দিছি।
কি বলো তুমি?
এটাই আমার ফাইনাল ডিসিশন, এর উপর আর কোনো সিদ্ধান্ত নাই। এখন তুমি থাকবা কি চলে যাবা এটা তোমার বিবেচনার উপরে নির্ভর করতেছে, আর ওনারা তোমাকে রাখবে কিনা। যদি ওনাদের কন্ডিশনে তুমি এখানে থাকতে পারো থাকবা, আর তা না হলে গেট খুলে দেবে, সোজা চলে যাবা। আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই। আমার সম্পূর্ণ সয় সম্পত্তি থেকে তোমাকে একেবারে বিতাড়িত করে দিছি। বাবা হিসেবে আজকে থেকে আমি আর তোমার কেউ না।
কই যাও তুমি?
আমি কি বলছি? আমি কি বলছি?
হ্যাঁ উকিল সাহেব, হ্যাঁ আমার বাসায় আসেন একটু।
ওই তুমি কই ফোন দিছো?
আপনি আমার বাসায় আসেন,
আরে আমি তোমার সাথে সংসার করবো তো।
আমার ডিভোর্সের কাগজ সব রেডি করে নিয়ে আসেন আপনি।
আমি তোমার সাথে সংসার করবো তো।
মার কাছে মাপচা, মাপচা, যদি সংসার করতে চাস মাপচা, মাপচা।
আচ্ছা, পা ধরে মাফ করো, পা ধরে। বেন সাহেব বসেন, আপনি এখানে বসেন,
ফোন দিমু উকিলে, তাহলে মাপচা,
না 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 না,
বসেন।
মাপচা।
আপনি আমার মাফ করে দেন।
এমনে না, পা ধরে মাপ চাইতে হইব,
পা ধইরা, পা ধইরা, পা ধইরা,
পাও ধরে রাখবো।
পা ধরা লাগবো।
এ পা ধর, ওই যে পা আগায় দিছে, পা ধর, দোনো পা ধরবি।
তুমি কথা বলবা না, পা ধর।
আপনি কোনো কথা বলবেন না, আপনার কোনো কথা নেই।
বল আম্মা, পা ধর, পা ধর, পা ধর,
দুই হাত দিয়া দুই পা ধর।
ধরছি তো।
সুন্দর করে ধর, সুন্দর করে ধর, সুন্দর করে ধরতে বলছি।
না হয় নাই, সুন্দর করে। না না, কোনো কথা বলবেন না আপনি।
আম্মা বল, আম্মা
শয়তান বুড়ি দে।
বলস না কে? আম্মা
আম্মা, আমি
আমি এই পর্যন্ত যা করছি আমি ভুল করছি, বল।
এই পর্যন্ত যা করছি ভুল করছি।
আমি আমার জীবনে যতদিন বাইচা থাকবে আর কোনোদিন আপনারে আমি এই বাড়ির কোনো কাজ করাবো না।
আমি আমার জীবনে যতদিন বাইচে থাকবো
ক, আপনার দিয়ে বাড়ির কাজ করাবো না, বল।
তো এবারে কাজ করবো কে?
তুই করবি এই বাড়ির কাজ, তুই করবি, তুই করবি, তুই তুই করবি, করবি না উকিলকে ফোন দিব।
না না না, আমি করবো।
বল যে আম্মা যতদিন বাইচা থাকবেন এই বাড়ির কোনো কাজ করবেন না, আমি সমস্ত কাজ করবো, বল।
আপনি যতদিন বাইচে থাকবেন এবারে কোনো কাজ করবেন না, আমি একা করবো।
হ্যাঁ ঠিক আছে, ওঠ। এমন করিস কেন? হুম? আব্বা আপনার সামনে আমি বইলা দিই, আমার মার সাথে টু শব্দ করব আমি ওই দিনই শেষ ওর সাথে। আমি উকিল ফোন দিয়া ডিভোর্সের কাগজ আমি ওরা বুঝাই দিব।
আমাকে কোনো কিছু বলতে হইব না, আমি ওর সামনে বলে গেলাম আমার বাড়িতে ওর কোনো জায়গা নেই। আর যদি এখানে মানুষের মতো মানুষ হয়ে থাকতে পারে তাহলে আমার বাসায় জায়গা আছে, এই বাড়িতে জায়গা আছে। ঠিক আছে, ঠিক আছে বেন, আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখন বুঝতে পারছি যত নষ্টের মূল তুমি একাই, তুমি বুদ্ধিস।
এ দাঁড়া, আমার মার সাথে ফার্দার এই ঠোঁট দুইটা যদি চালাস তাহলে তোর খবর আছে। এই হাত দিয়া আমার মারে কোনোদিন অত্যাচার করবি না, ধাক্কা দিবি না। এই হাত দিয়া আমার মারে ভালোবাসবি, মুখ দিয়া আমার মার সাথে সবসময় ভালো আচরণ করবি, ঠিক আছে? আর নাহলে এই যে দেখ,
না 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 না,
যা মারে নিয়ে যা, ঘরে নিয়ে যা, শোয় রাখ, হাত পা টিপবি এক্ষুনি, যা।
আমি এখন বাইরে থেকে আসছি।
তুই আমি কি উকিলে ফোন দিব?
না,
তাহলে নিয়ে যা, যা যা নিয়ে যা।
উঠেন যান।
হ্যাঁ, পাও টেপ, পাও টেপ, মাথা বানাই দে। মা কোনো সমস্যা হলে আমার ডাক দিবা, উকিলের নাম্বার আছে, নগদ ফোন দিয়া দিব।
ঠেট দেয় এখন আমারে।
দিব ফোন দিমু।
না না, যাও দিতেছি।
যেমন কুকুর তেমন মুগুর।